নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ঐশী একটা নতুন ধরনের ব্যায়াম করে দেখাবে। ঠিক ব্যায়াম না, ও দাদুর সঙ্গে মজা করছিল। তা দাদুর পায়ের ওপর উঠে একটা ব্যায়াম করবে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
আপনাকে পুজো করতেই হবে, এটাই মায়ের ইচ্ছে।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারো। দাঁড়িয়ে থাকো, নড়বে না। তুমি তুমি পা সোজা করে দাও, তুমি পা সোজা করে দাও। বাবা, পা নড়াবে না কিন্তু। তুমি স্ট্রেট হয়ে যাও, সোজা পাটাকে আরো সোজা করে দাও, কিচ্ছু হবে না। দেখি কতক্ষণ পারো। না পড়বে না, পড়বে না। আবার ওঠো, আবার ওঠো। নিজের ব্যালেন্স নিজেকে করো। ওঠো, ওঠো, ওঠো। হ্যাঁ, পাটা আরো সোজা, এরকম সোজা স্ট্রেট হয়ে দাঁড়াতো। হ্যাঁ হ্যাঁ, আরো সোজা হয়ে দাঁড়াও, সোজা দাঁড়াও, আরো স্ট্রেট। হ্যাঁ,
হাত তোল, হাত তোল উপরে,
হাত উপরে তুলে দাও। হ্যাঁ,
সামনে তোল, সামনে হাত।
নমস্কার করো।